পান্ডুয়া ব্লকের সিখিরা চাপতা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে প্রচার সারলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন হুড খোলা গাড়িতে দলীয় কর্মীদের সাথে বিভিন্ন গ্রামে প্রচার সারেন তিনি। পাশাপাশি মাঠে চাষিদের সাথে দেখাও করে তাদের নানান অভিযোগের কথাও শোনেন তিনি। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ঘুগনি বিক্রেতার কাছে তিনি ঘুগনিও খান দলীয় কর্মীদের সাথে নিয়ে।
আরে আরে আরে, ঠিক আছে।
একটা বাটিতে ঢেলে দাও না।
তোমরা খাবে ঘুগনি? না, ওই দেখো একটা করে দিয়ে দাও।
সবাইকে একটা করে দাও।
আগে দিদিকে দাও তো, দিদিকে দাও একটা।
সবাই যাও, সবাই যাও।
আমার বাড়ি থেকে অনেক বেশি ভালো। এই এদেরকে একটা করে দাও। সবাইকে দাও, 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 একসাথে ঘাবড়ে যাচ্ছ নাকি?
টাকা দেবো, দাও, তুমি দাও। 10টা দাও এদের, দিদি।
আগে দিদিকে খাওয়াও তো, দিদি একটু মাথা গরম হয়ে যাচ্ছে। মাথা গরম।
এই আরো 9টা দাও।
ওরা কি ছিল এখানে?
লাগলো অসাধারণ খেলাম ঘুগনি। সবার সব থেকে বড় কথা সবার সাথে মিলেমিশে খেলাম না, ওইটা ভালো লাগলো।
আচ্ছা, মানে এরকম ভাবতে পেরেছিলেন এরকম প্রচারে বেরিয়ে এরকম ভাবে ঘুগনি খাবেন?
দারুণ, আর এত ভালো ঘুগনি, দারুণ লেগেছে।
হ্যাঁ,
ভালো লেগেছে তো ঘুগনি?
খুব ভালো লেগেছে।
তোমরা তো সবসময় খাও।
সাধারণ মানুষের হাতেও তুলে দিলেন ঘুগনি।
হ্যাঁ, সবাই খায়, সবাই খেয়ে সবাই আছি।
দিদির পাশে আছেন তো?
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
Hello.